নমস্কার, আজকে আমি একটা না দুটো না নটা নটা সুইচ ওয়ার্ড আপনাদের সাথে শেয়ার করব। switchwords আমরা প্রত্যেকেই জানি subconscious মাইন্ডে কত দুর্দান্তভাবে সাহায্য করে এবং রোজ যদি আমরা এই switchwords চ্যান্টিং করি আমরা কতটা বেনিফিটস পেতে পারি। তো আজকে বেশ কয়েকটি সুইচ ওয়ার্ড যেটা আমাদের নিত্যদিনের প্রবলেম ইউজুয়ালি আমরা ফেস করে থাকি তার উপর বেস করে আমি নটা চুজ করেছি। তো আসুন আমরা শুরু করা যাক আমাদের প্রথম সুইচ ওয়ার্ড দিয়ে, ক্লায়েন্টস। আমরা প্রত্যেকেই চাই যাতে আমরা বেশি করে ক্লায়েন্টস পাই, সেটা ফ্রিল্যান্সার্সদের হোক কিংবা অফিসে টার্গেট মিট করার জন্য ক্লায়েন্টস হোক। তো আপনার লাইফে ব্যবসা হোক কিংবা অফিসে হোক, যদি ক্লায়েন্টসের প্রয়োজন থাকে তাহলে এই সুইচ ওয়ার্ডটি ভীষণ ভালোভাবে হেল্প করবে। অ্যাড ম্যাজিক কাউন্ট সোয়ামস এবং whole, add magic count swarms এবং হোল। প্রতিদিন চ্যান্ট করতে হবে, যে কটি সুইচ ওয়ার্ড আমি এখানে বলবো প্রতিদিন চ্যান্ট করতে হবে, গ্যাপ দিলে হবে না, মিনিমাম দিনে দুবার। আর বেস্ট টাইম হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই এবং রাত্রে ঘুমোতে যাওয়ার ঠিক আগেই। ওই সময় আমাদের subconscious মাইন্ড ভীষণ অ্যাক্টিভ থাকে এবং আপনি যেটা ইন্টেনশন পুট করবেন সেটাই দেখবেন আপনাদের লাইফে ম্যাজিকের মতো ঘটতে থাকছে। আর যদি সম্ভব হয় বলবো দিনে তিনবার করবেন। আর switchwords দেখুন এতটাই ফ্লেক্সিবল হয় যে আপনি উঠতে বসতে, ট্রাভেল করতে, এমনকি ওয়াশরুমে, যেখানে খুশি যতক্ষণ যতবার ইচ্ছে কাউন্টও করতে হবে না, সিম্পল চ্যান্ট করে যান, জাস্ট কন্টিনিউয়াসলি চ্যান্ট করে যান। এবং বলবো যখন আপনি এমনি সময়ও চ্যান্ট করবেন কাউন্ট করবেন না, জাস্ট ঘড়ি ধরে দশ পনেরো মিনিট টানা চ্যান্ট করুন। পারলে ওই সময় ভিজুয়ালাইজ করুন যে আপনার যেটা গোলস সেটা কমপ্লিট হচ্ছে, সেটা ফুলফিল হচ্ছে, সেটা আপনার সাথে ঘটছে বা ঘটে গেছে। আর intention must must must, intention দেবেনই দেবেন। মিসআন্ডারস্ট্যান্ডিং, যদি আপনার কারোর সাথে, যে কোনো কারোর সাথে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে, লাইক অফিসে কোনো কলিগের সাথে বা বসের সাথে বা আপনার ফ্রেন্ডের সাথে বা বাড়িতে মা বাবার সাথে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, তো সুইচ ওয়ার্ডটা কি হচ্ছে? Large pine wild wood, large pine wild wood. Simple switch word with intention chant করুন, দেখবেন কয়েকদিনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং ছুমন্তর হয়ে গেছে। এরপর আমরা জানবো এক্সামের জন্য একটি বিশেষ সুইচ ওয়ার্ড। এখন এক্সাম সিজন চলছে, তো আপনার যদি চেনা পরিচিত কারোর এক্সাম চলছে তাকেও আপনি এই সুইচ ওয়ার্ডটা দিয়ে হেল্প করতে পারেন, বা নিজের চিলড্রেনদের বা ছেলে মেয়েদের বাচ্চাদের কোনো এক্সাম চলছে তাদের জন্য আপনি অ্যাজ আ প্যারেন্ট চ্যান্ট করতে পারেন, বা আপনি নিজে যদি কোনো এক্সাম দিচ্ছেন যে কোনো, সেটা কলেজের হোক বা সেটা কোনো কম্পিটিটিভ এক্সাম হোক, সেখানেও যাতে আপনি খুব ভালো মার্কস নিয়ে আপনি পাস আউট করতে পারেন তার জন্য একটি দুর্দান্ত সুইচ ওয়ার্ড দিচ্ছে, bubble care B, Bubble care B. যারা অ্যাব্রডে সেটেল ডাউন করতে চান, সেটা বাইরে গিয়ে আপনি মানে বিয়ে করে সেটেল করতে চান বা বাইরে কোনো জব করতে চান বা বাইরে আপনি গিয়ে পড়াশোনা করতে চান, যে কোনো কারণে যদি আপনি বাইরে গিয়ে সেটেল করতে চান, তার জন্য ভীষণ ভালো একটি trial and tested switch word দিচ্ছি, wheels on route move rich charm. Wheels on route move rich charm. একটু লম্বা, কিন্তু আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট না থাউজেন্ড পার্সেন্ট হবে। উইথ ইন্টেনশন করে দেখুন, কথা দিচ্ছি আপনার কাজ থাউজেন্ড পার্সেন্ট হবে। যারা জব খুঁজছেন, যারা মনের মতো জব খুঁজছেন বা যারা এখনো পর্যন্ত কোনো জব পাননি বা কোনো কারণে আপনার প্রিভিয়াস জব আপনার এই মুহূর্তে ডিসকন্টিনিউ করেছেন এবং নতুন কোনো জব করছেন, তো ইন শর্ট যদি আপনি চাকরি খুঁজছেন বা আপনার মনের মতো চাকরি খুঁজছেন, তাহলে সুইচ ওয়ার্ডটি হবে genius qualified act be horse. Genius qualified act be horse. এরপর আমরা জেনে নেব টাকা রিকভারি, মানে কাউকে ধার দিয়েছেন এবং সেই ব্যক্তিটি না ফোন ওঠাচ্ছে, না রেসপন্স করছে, না মেসেজ করছে, না যোগাযোগ রাখতে চাইছে। ইন শর্ট সে আপনার টাকাটা মেরেই দিতে চাইছে বা ফেরত না দেওয়ার কোনো প্ল্যান বানিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি আপনার টাকা স্টাক হয়ে গেছে, এমনকি অনেক সময় আমি দেখেছি ফ্রিল্যান্সার্স যারা আছে তাদের ক্লায়েন্টের কাছে টাকা ফেসে যায় বা ক্লায়েন্ট দিচ্ছি দিচ্ছি কাল দিচ্ছি পরে দিচ্ছি বলে দেরি করে। আবার অনেক ক্ষেত্রে হয়তো ক্লায়েন্ট টাকা মারবে না, কিন্তু এতটাই ডিলে করে যে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তো এরকম যে কোনো সিচুয়েশনে আপনি যদি আপনার পাওনা টাকা ফেরত পাচ্ছেন না, তার জন্য একটি দুর্দান্ত সুইচ ওয়ার্ড দিচ্ছি। ইন্টেনশন দিয়ে সেই ব্যক্তির নাম নিয়ে প্রতিদিন দিনে তিনবার করে চ্যান্ট করুন, দেখবেন কি দ্রুত আপনার কাজ হয়ে গেছে। বছরের পর বছর আটকে থাকা টাকা আপনি দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার হাতে চলে এসেছে। Restore magic count wolf, restore magic count wolf, restore magic count wolf. ঠিক এইভাবে ইন্টেনশন দিয়ে চ্যান্ট করতে থাকুন। ঘড়ি ধরে পনেরো মিনিট এবেলা, পনেরো দিন পনেরো মিনিট বিকেলবেলা এবং পনেরো মিনিট রাত্রিবেলা, তিন বেলা চ্যান্টিং করুন, বেশি থেকে বেশি করুন, আপনি রাতারাতি ফল পাবেন। ট্রাস্ট মি, রাতারাতি ফল পাবেন। এবং যারা রেকি জানেন, প্রত্যেকটা সিচুয়েশনে আমরা জানি যে রেকি কতটা দারুণভাবে হেল্প করে। আমরা জানি রেকি শিখলে আমাদের লাইফে এমন কোনো কিছু নেই যেখানে আমরা হেল্প পাই না। সেটা আমাদের এক্সাম হোক, আমাদের লাভ পার্টনারের সাথে কোনো প্রবলেম হোক, বিবাহ জীবনে কোনো প্রবলেম হোক বা বিবাহে বাধা হোক, কিংবা আমাদের লাইফে কোনো ধরনের অবস্টাকেল হোক, টাকা পয়সা চাকরি, সব ক্ষেত্রে আমরা জানি যে রেকি এমন একটা healing সাবজেক্ট যেটা আমাদের জীবনে যে কোনো প্রবলেমকে অনায়াসে ঠিক করে দিতে পারে। আর অবশ্যই এই রেকি আমরা জানি যে জীবনে আসা মানে আমাদের কাছে কত বড় একটি আশীর্বাদ। যারা রেকি শিখতে চান তাদের জন্য অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। রেকি আপনাদের জীবনকে এতটাই চেঞ্জ করে দেবেন যে আপনিও বলতে বাধ্য হবেন কেন আর কিছু বছর আগে শিখলাম না। তো চলুন জেনে নিই আমাদের পরবর্তী switch word.
লাইফে আনওয়ান্টেড পিপল আমাদের থাকেই থাকে, আমরা যতই দূর ভাগাতে চাই বা যতই অ্যাভয়েড করতে চাই, কোথাও না কোথাও দিয়ে তারা ঘাড়ে এসে পড়ে। সেটা আপনাদের কোনো রিলেটিভ হোক কিংবা আপনার কোনো বন্ধু বান্ধব হোক কিংবা এমন কোনো মানুষ যাকে আপনি তো চান তো না দরজা খুলতে, কিন্তু ঢুকে আহ্বান করতেই হয়। তো সেই ক্ষেত্রে কি চ্যান্টিং করবেন? Clear move on halfway done, clear move on halfway done. এরপর আরেকটি সুইচ ওয়ার্ড বলবো, যেটি আমাদের বিশেষ করে লেডিসদের একটা প্রবলেম আমি দেখেছি হয়ে থাকে, যে পার্টনারদের থেকে তারা যে ইম্পর্টেন্সটা চাইছে সেটি পাচ্ছে না। অনেক ক্ষেত্রে হয়তো এটি ছেলেদেরও প্রবলেম হয়ে থাকে, বাট বিশেষ করে আমি আমার লাইফে দেখেছি এটা মেয়েদের জন্য প্রবলেমটি থাকে। তো উভয় ক্ষেত্রেই যে সুইচ ওয়ার্ডটা আপনি চ্যান্ট করবেন, divine blessed shine be, divine blessed shine be. আপনি ইন্টেনশন পুট করবেন এবং ঠিক যেভাবে আমি বলি সুইচ ওয়ার্ড চ্যান্টিং করবেন। আপনি দেখবেন কিছুদিনের মধ্যে আপনার যিনি পার্টনার, সে আপনার যে ইম্পর্টেন্স যেটা আপনি পাচ্ছেন না, যে ইম্পর্টেন্সটা আপনি ডিজার্ভ করেন, সেই ইম্পর্টেন্সটা হঠাৎ করেই আপনাকে দিতে শুরু করে দিয়েছে। তো এই সুইচ ওয়ার্ড ম্যাজিকের মতো কাজ করে, আপনার subconscious মাইন্ডকে ম্যাজিকের মতো ট্রান্সফর্ম করে এবং আপনার লাইফে যেটা আপনি বহুদিন ধরে পাচ্ছেন না সেটিকে আপনার জন্য এনে দিতে সাহায্য করে। করে দেখুন এবং রেজাল্ট অবশ্যই বলবো কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। বিজনেস success, আজকে লাস্ট সুইচ ওয়ার্ড, যারা ব্যবসা করছেন এবং আপনাদের ব্যবসায় কোনো ধরনের সমস্যা চলছে, কোনো কারণে আপনাদের ব্যবসা এগোচ্ছে না, কোনো কারণে আপনি চাইছেন আপনার ব্যবসা যাতে আরো রমরমিয়ে চলুক আর কি, আপনার ব্যবসা কোনো কারণে success হচ্ছে না, তো সেই ক্ষেত্রে ridiculous count now, ridiculous count now, ridiculous count now. আর টাকা পয়সা, ফাইনালি যারা এত অবধি আমার সাথে এই ভিডিওটি দেখেছেন তাদের জন্য একটি বোনাস আমি দিচ্ছি, সেটি হচ্ছে টাকা পয়সা। যদি আপনাদের লাইফে টাকা পয়সা আসছে না বা এই ফিনান্সিয়াল ইয়ারে আফটার কোভিড দেখুন প্রচুর প্রবলেম এসেই থাকে, প্রায় দিন কোনো না কোনো কারণে অনেকেই বলেন আমার হাতে টাকা পয়সা আসছে না বা টাকা পয়সা আপনি আগের মতন যেভাবে করতেন সেভাবে ইনকাম করতে পারছেন না। তো সেই ক্ষেত্রে এই টাকা পয়সা সংক্রান্ত সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য দুর্দান্ত একটি সুইচ ওয়ার্ড দিচ্ছি, সেটি হচ্ছে শ্রীম। এই শ্রীম সুইচ ওয়ার্ডটি আপনাদের লাইফে যে কোনো ফিনান্সিয়াল প্রবলেম থাকুক না কেন সেখান থেকে আপনাকে বের করে আনবেই আনবে। মা লক্ষ্মীর এই বিশেষ বীজ মন্ত্র আপনাদের জীবনে দেখবেন টাকা পয়সা সংক্রান্ত সমস্যা থেকে কিভাবে ম্যাজিক্যালি রেজাল্ট দেখায়। তো এই শ্রীম মন্ত্রটি প্রতিদিন চ্যান্টিং করুন এবং যেমন বললাম কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে ভুলবেন না। তো চলি বন্ধুরা, ভিডিওটা বেশ লম্বা হলো, আবার আবার আগামী দিন আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো।
আপনি যদি কোনো ভিডিও আমার থেকে দেখতে চান, আপনার জন্য প্রস্তুত করি, আপনি যদি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।